দুই দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয় চট্টগ্রাম ছয় আসনের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে। আসসালামু আলাইকুম, আজকের সংবাদে সকলকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিব সংবাদের শিরোনাম, এরপরে বিস্তারিত। দুই দিনের রিমান্ড শেষে ফজলে করিমকে কারাগারে প্রেরণ করা হয়। এরপরে জানিয়ে দিব আজকের অভিযানে যা মিলল সাবেক এমপি ফজলে করিমের দুই বাসায়। সাবেক এমপি ফজলে করিমের বাড়ি থেকে অবৈধ অস্ত্র জব্দ করল। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রাম জেলা পুলিশ কার্যালয় থেকে ফজলে করিমকে কারাগারে নেওয়া হয়। এর আগে গত মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর ফজলে করিম চৌধুরীকে দুই দিনের রিমান্ডে পাঠায় আদালত। দুই হাজার উনিশ সালে মনিরিয়ায় যুব তাবলিগ কমিটির কার্যালয় হেফজখানা ভাঙচুরের মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। একই দিন আরও চারটি মামলায় গ্রেপ্তার দেখানো হয় সাবেক এই সংসদ সদস্যকে। গত বারোই সেপ্টেম্বর ভারতে পালানোর চেষ্টাকালে আখাউড়া সীমান্ত থেকে ফজলে করিমকে আটক করে বিজিবি। চট্টগ্রাম ছয় রাউজান আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীকে শহরের খুলশীর বাসা ও রাউজান উপজেলার গহিরা গ্রামে বাড়িতে অভিযান চালিয়েছে পুলিশ। এর মধ্যে বুধবার পঁচিশ সেপ্টেম্বর সকালে গহিরা গ্রামে বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্রগুলো উদ্ধার করা হয়। বিকালে খুলশীর আবাসিক এলাকায় চার নম্বর সড়কে ইম্পেরিয়াল হিলের অধ্যাপক ব্যারেজ নামের ভবনের ফ্ল্যাটে অভিযান চালানো হয়। চট্টগ্রাম জেলা পুলিশ সুপার রায়হান উদ্দিন খান বলেন, গহিরা গ্রামে ফজলে করিম চৌধুরীর বাড়ির আলমারিতে থাকা একটি পয়েন্টে বাইশ বোরের রাইফেল, একটি এলজি, একটি রিভলভার, একটি শটগান ও সাত রাউন্ডের গুলি উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া এসব অস্ত্রের মধ্যে শুধু রাইফেলের লাইসেন্স ছিল, বাকি অস্ত্রগুলো ছিল অবৈধ। সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যে বৈধ অস্ত্র জমা না দেওয়া যায়, সেটিও অবৈধ হয়ে যায়। অস্ত্রগুলি উদ্ধারের ঘটনায় রাউজান থানায় মামলা হয়েছে। গত বুধবার সকালে রাউজান উপজেলার গহিরাতে তার গ্রামের বাড়িতে এই অভিযান চালায় চট্টগ্রামের জেলা পুলিশ। এদিকে অবৈধ অস্ত্র উদ্ধারে রাজধানীসহ সারা দেশে যৌথ বাহিনী গত একুশ দিনে অভিযানে দুইশো ষোলোটি অস্ত্র উদ্ধার করে ও বিরানব্বই জনকে গ্রেপ্তার করা হয়।